হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। কে কে এই শীতের সময় পাটিসাপটা পিঠা মিস করতেছেন, তাও আবার মায়ের হাতে? অবশ্য আমি আমার আম্মুকে খুবই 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 মিস করতেছি, যেহেতু আমার আম্মুকে যখনই বলতাম যে পিঠা খাইতে ইচ্ছা করতেছে, যদি রাত 12টাও বাজে, তারপরেও যদি বলি, আম্মু শোয়ার থেকে উঠেই যে পিঠা খেতে ইচ্ছা করে সেই পিঠা বললেই আম্মু তৈরি করে দিত। আর আমাদের তো খেজুরের গুড় আছেই অল টাইম সবসময়ই, আর আমাদের খেজুরের বাগানও আছে। যেহেতু এই বছর আমার ভাগ্যে খেজুরের গুড় আছে কিনা আমি জানি না, তারপরেও রিজিকে যদি থাকে ইনশাল্লাহ আবারও পাবো। আর মায়ের হাতের পিঠা কবে যে খাবো, কবে যে পাবো, সেটা অবশ্য আমি ইনশিওর নয়, তবে ইনশাল্লাহ ভাগ্যে যদি থাকে অবশ্যই মায়ের হাতের পাটিসাপটা পিঠাও খেতে পারবো। কিন্তু এটা খুব আফসোস যে আম্মু খুবই অসুস্থ, তার জন্য আমার মনটা খুবই খারাপ, কিন্তু ঠিকঠাক মতো আম্মুর খোঁজ খবর নিতে পারি না। আর আম্মুকে অনেক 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 মিস করি, যেহেতু আম্মু একটু অসুস্থ, দেখার মতো কেউ নাই। যেহেতু আব্বু, আমার ছোট ভাই আর আম্মু তিনজনই বাড়িতে থাকে। অবশ্য আগে আমার ছেলে থাকতো, এখন সেও নাই। যেহেতু তাদের সবাইকে আমি অনেক মিস করি। আর এই শীতকালটা অবশ্য সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।